ওই যে এটা কি বলতো, এটা কি আনারস?
এ তরমুজ কই কে? আনারস
কি এটা?
দোকান।
এটা দোকান কেমনে কি? এই যে আনারস তো পুরাটাই আনারস।
ও তো সাথে আমি জিনিস কিনিলে আসনু, ওই জন্য আমি আগে জানি আপনি আসিলেন না।
ও তাহলে তো এইটা আন্টি আইছে না, দেখছিস? আন্টি কীভাবে পোজ দিল দেখছো?
হ্যাঁ, মিলা মানুষ হয়েছে,
আইসক্রিম খাচ্ছে আর পোজ দিচ্ছে, তুই পোজ পারিস না? আচ্ছা ওই যে দাঁড়া, ওই দিকে দেখতে দুইজন বসে আছে, ওরা কারা?
শিখা লাগে না।
ওই যে এখানে কারা ওরা?
ওটা দুটি সিংড়া দুটি মিয়া জানি না।
কি করতেছে ওরা? জানিস ঠিকই বলবি না, না? হ্যাঁ, ওরা কি করতে আইছে রে?
যা করতে আসুক আসুক, আপনি শোনা লাগবে কেন?
ও মাই গড, ও মাই গড, অসাধারণ। দেখেন, ইয়া ওয়াও, এই প্রাকৃতিক ঝর্ণা আমরা দেখলাম, দেখতে কোনোদিন পারি নাই, আজকে দেখেন আমরা মানে কৃত্রিম ঝর্ণা, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, সত্যি অসাধারণ।
এই দেখেন সেই সুন্দর। আমি তো মনে হচ্ছে আমি এবারে ভিতরে যাবো।
এই কেমন লাগতেছে?
আর সত্যি সত্যি দাদা সেই সুন্দর লাগছে এই জায়গাটা, এত সুন্দর, কি সুন্দর পানি।
হ্যাঁ, আরে
আবার ভিতরে যান কি করে যাবো?
যা ভিতরে যা, ভিতরে যা, যা না ভিতরে দেখি, এইটুকু তো যাবি।
না আমি তো
হ্যাঁ, দেখছিস কোনোদিন ঝর্ণা?
ঠান্ডা পানি
দেখছিস কোনোদিন?
না, ওই যে না আজকে কথা আমি চাইলে সেই সুন্দর।
আজকে প্রথম।
আমি যদি যাই পথে মেটে শীত যায় ফেলি।
এই যে আমি করলাম না গোসল করে দেবে এখানে। ওয়াও, ওই যে উপর থাকে রে একবারে।
ওই যে
আরে
ওদের বানাইছে তাই না?
হ্যাঁ, এগুলো সব বানানো।
এত কি বুদ্ধি কি করে আসলো না মাথা।